হ্যালো স্টুডেন্ট, Diparun Shiksha Protisthan থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের ক্লাস নাইনের ভৌত বিজ্ঞানের কুড়িটি সংক্ষিপ্ত কোশ্চেন তোমাদের সাথে আলোচনা করব। তাহলে কী আছে দেখে নাও, নিম্নলিখিত প্রশ্নগুলি উত্তর দাও। কুড়িটাও আছে, সব প্রত্যেকটার মান এক নাম্বার করে। দেখো এখানে কি আছে, এক আলোকবর্ষ is equal to কত kilometre? Nine point four six into ten to the power twelve kilometre. Number two কী আছে, দীপন প্রাবল্যের এসআই একক কী? ক্যান্ডেলা। এরপর কি আছে, পুকুরের জলে যে তরঙ্গ সৃষ্টি হয় কী ধরনের তরঙ্গ? তির্যক তরঙ্গ। কম্পাঙ্ক ও পর্যায়কালের মধ্যে সম্পর্ক কী? ব্যস্ত সম্পর্ক, N is equal to one by T. কোন জলে সাবান ঘষলে সহজে ফেনা উৎপন্ন? মৃদু জলে। শ্রুতিগোচর শব্দের কম্পাঙ্ক সীমা কত? কম্পাঙ্ক সেকেন্ডে কুড়ি থেকে কুড়ি হাজারের মধ্যে থাকে। কোন উষ্ণতায় জলের ঘনত্ব সর্বাধিক হয়? ফোর ডিগ্রি উষ্ণতায়। কোন জলের ব্যতিক্রান্ত প্রসারণের সুবিধা উল্লেখ করো। মাছ ও অন্যান্য প্রাণী শীতের দিনেও জলের নিচে থাকতে পারে। নয় নম্বর কি আছে, পানীয় জল পরিশোধনের একটি পদ্ধতি উল্লেখ করো। স্ফুটন পদ্ধতি। একটি নির্দেশকের নাম লেখো যেটা অ্যাসিড দ্রবণে বর্ণহীন, ফেনলফথ্যালিন। একটি ইমালশনের উদাহরণ দাও, দুধ। পেট্রোলিয়াম শোধনে কোন অ্যাসিড ব্যবহার করা হয়? Sulphuric acid. একটি সমিত লবণের উদাহরণ দাও, এনএসিএল মানে সোডিয়াম ক্লোরাইড। শব্দের তীব্রতা পরিমাপের একক কি? বেল। এ ওয়ান এএমইউ কত gram? One point six seven into ten to the power minus twenty four gram. C G S পদ্ধতিতে আপেক্ষিক তাপের একক কী? Calorie per gram degree centigrade. সতেরো নম্বর কী আছে, ওয়ান মোল নাইট্রোজেন অণুর সংখ্যা কত? Six point zero two into ten to the power twenty three সংখ্যক। নিউট্রোবিহীন একটি মৌলের নাম লেখো, হাইড্রোজেন। প্রবাহিতের ভাসমান বস্তুর ওর আপাত ওজন কত হয়? শূন্য। কখন সরণের মান অতিক্রান্ত দূরত্বের সমান হয়? যখন একই সরলরেখা একই দিকে গমন করলে সরণ ও অতিক্রান্ত দূরত্ব সমান হয়। তো এগুলো তোমাদের কুড়িটা কোশ্চেন তোমাদের সাথে আলোচনা করলাম। এগুলো অবশ্যই সামেটিভে আগে দেখে যাবে। চ্যানেলটি Subscribe করো আর ভালো লাগলে Share করো।